আজ পনেরোই আগস্ট দু হাজার পঁচিশ শুক্রবার উনআশিতম স্বাধীনতা দিবসে ডি ঘাসিপুর বোর্ড প্রাথমিক বিদ্যালয়ের ছাত্রছাত্রীরা ও শিক্ষক শিক্ষিকারা প্রভাত ফেরি দিয়ে শুরু করে। তারপর যথাযোগ্য মর্যাদার সহিত জাতীয় পতাকা উত্তোলন, সমবেত জাতীয় সঙ্গীত পরিবেশন ও শহীদদের উদ্দেশ্যে নীরবতা পালন করা হয়। এরপর বিদ্যালয়ের শিক্ষক ও ছাত্রছাত্রীরা সঙ্গীত, নৃত্য, হাস্যকৌতুক ও প্রশ্নোত্তর সহ বিভিন্ন সাংস্কৃতিক অনুষ্ঠানের মাধ্যম দিয়ে উনআশিতম স্বাধীনতা দিবস পালন করা হলো। উক্ত অনুষ্ঠানে উপস্থিত ডি ঘাসিপুর বোর্ড প্রাথমিক বিদ্যালয়ের সহশিক্ষক তথা সতেরো নম্বর ওয়ার্ড এডুকেশন কমিটির সম্পাদক সম্মানীয় যশোরাজ ব্রহ্মচারী স্বাধীনতা দিবসের গুরুত্ব ও তাৎপর্য নিয়ে বিশদে আলোচনা করেন। উনআশিতম স্বাধীনতা দিবস উদযাপন অনুষ্ঠানে উপস্থিত ছিলেন সতেরো নম্বর ওয়ার্ডের প্রাক্তন কাউন্সিলর সম্মানীয় শেখ আজগর আলী মহাশয়, বিদ্যালয়ের প্রধান শিক্ষিকা সীতারা পারভিন, সহশিক্ষক যশোরাজ ব্রহ্মচারী, সহশিক্ষক অশোক দাস, সহশিক্ষিকা সোমারানী দাস, সহশিক্ষিকা অঞ্জনা হুতাইত ভূঁইয়া, সহশিক্ষিকা আম্বিয়া খাতুন, সহশিক্ষিকা মুনমুন মণ্ডল, সহশিক্ষিকা নীলিমা প্রধান দাস মহাশয়া ও আরও অন্যান্য বিশিষ্ট ব্যক্তিবর্গ। সর্বশেষে প্রধান শিক্ষিকা সমস্ত ছাত্রছাত্রীদের ভালোবাসা ও উপস্থিত সবাইকে ধন্যবাদ জ্ঞাপন করে উনআশিতম স্বাধীনতা দিবসের অনুষ্ঠানের সমাপ্তি ঘোষণা করেন।